আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ব্যাগের শপে চলে আসছি আর আমার তো মাথা খারাপ হয়ে গেছে। লাস্ট ভিডিও করেও কিন্তু একটা ডিজাইন নিয়ে গেছে, আজকে আবার এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, মাথা খারাপ নয় পারা যায় না, মানে পারে না আর কি। আর তার আগে একটা কিছু কথা আপনাদেরকে বলে দিই, যারা অনলাইনে অর্ডার করবেন আর যারা হচ্ছে খুচরা নেবেন তাদেরকে অনলাইন অর্ডারই করতে হবে, ঠিক আছে? তারা কিন্তু শপে আসতে পারবেন না, তারা হচ্ছে মূলত হোলসেলার। খুচরা নিতে হলে আপনাকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে যোগাযোগ করতে হবে। আর যারা পাইকারি নিতে চান তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে এসে ভাইয়াদের এই নাম্বারে ফোন দিলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। ওকে, দেখেন আমরা ফার্স্ট অফ অল যে ব্যাগটা দেখাচ্ছি এটা কি সুন্দর হ্যান্ডেল আছে, এখানে আরেকটা আছে, এটা chain system, long belt, long short দুইভাবেই নিতে পারবেন।
হ্যাঁ, লং বেল করা যাবে। ডিজাইনটা আবার একটু, এটা মেরুন কালার।
কালারগুলো দেখাবো, মেরুন কালার, এই হ্যান্ডেলটা এত সুন্দর, এগুলো অরিজিনাল চায়না।
হুম হুম এটা 800 টাকা।
ভাই এটার দাম কত? 800 টাকা। এটাও 800 টাকা। এটা একটা আছে 800 টাকা। ভিউয়ার্স এই ব্যাগটা যে কি সুন্দর দেখতে ব্যাগটা, এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারেন।
লং বেল্ট আছে।
দেখা যায় টুকটাক রেগুলার বাইরে বের হওয়ার জন্য বেস্ট। যারা একটু মোটামুটি ফোন টুকটাক জিনিস ক্যারি করতে চান, একটু বড় মধ্যে চান, এটা নিতে পারেন। দাম কত ভাইয়া?
এটা পড়বে 750 টাকা।
750। লং বেল্টও আছে না?
হ্যাঁ, লং বেল্ট আছে।
750। আরো একটা কালার আছে, এই কালারটা দাম থাকছে মাত্র 750।
750,
ভিউয়ার্স এই ব্যাগটা দেখানোর আগে আমি বলি, আগের দিন আমি এই ব্যাগটার একটা কালার নিয়ে গেছি, সেই কালারটা নাই, বাট আজকে নতুন একটা কালার আছে যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে ফার্স্টের যে কালারটা, এটা আমার আজকে এত ভালো লাগছে। একই ব্যাগের দুইটা কালার নিয়ে কি করব, যার কারণে নিচ্ছি না, বাট খুব সুন্দর। এই ব্যাগের প্রত্যেকটা কালারই সুন্দর আসলে। ব্ল্যাক, এটা একটা কালার, এটা একটু লাইট গোল্ডেন, 850।
850 টাকা, 850।
আচ্ছা ভাই এরপরে কোনটা? ভাই ওই ব্যাগটাও দেখান, এইটাও কিন্তু আমার একটা আছে, ঠিক আছে? এই সেম ব্যাগটা ভাইদের থেকে আমি একটা নিছি, সামনে আছে এই সেম কালারটাই আমার একটা আছে, ঠিক আছে?
আমার অনেক দিন।
খুব সুন্দর। এটাও কিন্তু আমি রেগুলার ইউজ করি, ঠিক আছে? রেগুলার আমার অনেক জিনিসপত্র নিয়ে বের হতে হয়, আমি একটু হালকার মধ্যে একটা সুন্দর ব্যাগ চাচ্ছিলাম, সো এই ব্যাগটা কিন্তু বেস্ট আমার জন্য।
পার্পেল কালার, 650, 650।
দাম কত ভাইয়া? 650। এর পরের ডিজাইনটাও আমার এত বেশি ভালো লাগে, সো এটা দেখাই আপনাদেরকে।
একটা ব্যাগ আলো ছোটের ভিতরে নতুন আছে।
ওয়াও, ছোটোর ভিতরে অনেক কিছু ক্যারি করতে পারবেন, তাই না?
অনেক অনেক পকেট এটা।
লং বেল্ট কি আছে ভাইয়া?
হ্যাঁ, লং বেল্ট আছে।
এটার দাম কত?
এটা 600 টাকা।
খুব সফট লেদার না? 650, 600 টাকা, সরি 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
600।
আচ্ছা এই ব্যাগটা যদি দেখেন, যদি বলি একটা সিলেক্ট করতে বলেন কোনটা সিলেক্ট করবেন? সবগুলো ব্যাগ এত সুন্দর। এইটা কলেজ ভার্সিটির আপুদের জন্য বেস্ট। ভাইয়ার এত সুন্দর সুন্দর ব্যাগ আনে আর এত রিজনেবল প্রাইস। এটাও তো অরিজিনাল চায়না, তাই না?
হ্যাঁ, এটা একদম খুব খুবই ভালো।
অরিজিনাল চায়না। এটার দাম কত ভাইয়া?
600, 750 টাকা।
750 টাকা। শোরুমে যাবেন, এই ব্যাগগুলো একটু প্যাকেজিং করা থাকবে, প্রাইস অনেক হাই হয়ে যাবে। এইটা ভিউয়ার্স, এইটা যে কি সুন্দর আর খুবই ক্লাসি লুকের।
বৃষ্টির পানি কিছু
এটা মূলত অফিস বা ভার্সিটির আপুদের জন্য বেস্ট। অনেক স্পেস আছে না? কালার দেখাবো, এটা দুইটা কালার, একটা ব্ল্যাক, দুইটা কালার না?
দুইটা কালারই হয়, দুইটা কালারই হয়।
ওপেনিং সিস্টেমটা খুব সুন্দর, ব্ল্যাক আর একটা হচ্ছে চকলেট, খুব সুন্দর চকলেট কালার। দাম পড়বে হচ্ছে
একটা মেরুন একটা কালো।
মানে এটা একটু চকলেট টাইপের, হ্যাঁ চকলেট টাইপের মেরুন, আর এটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, মেরুন মেরুন টাইপের। 750, মাত্র 750।
750, খুব শাইনি। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এই যে এটা।
ওরে, এটা তো সেই হিট ব্যাগ, নতুন আসছে, বাট এই প্যাটার্নের ওই ব্যাগটা খুবই হিট, তাই না?
হুম হুম হুম
এটা নতুন আসছে, খুবই হিট ব্যাগ, আর এটা খুব সুন্দর।
দামও কম, এটা অনলি মাত্র 700।
700 টাকা, কালার আছে, 700, 700 টাকা।
এই যে কালো। 700 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবো?
একদম কোয়ালিটি ফুল একটা ব্যাগ, একদম 2 বছরের কিছু হবে না।
ওয়াও, এটা কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট। এটার লেদারটা দেখেন খুবই প্রিমিয়াম।
লেদার কোয়ালিটি ভালো।
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 800,
800 টাকা। এটা একটা কালার, এটা চকলেট কালার, এটা একটা কালার আছে, এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
800।
এরপরে কোনটা দেখাই? এই ব্যাগটা, এটা আরো সুন্দর, যে কি সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে।
এরপরে এই ব্যাগটা আমার কাছে স্টক শেষ হয়ে গেছে।
বাট আমি ঠিক যতটা শোল্ডারের লং পছন্দ করি ঠিক অতটা না হতে আমি নিতে পারছি না। ব্যাগটা আমার যতবার দেখি নিতে ইচ্ছা করে। এটার দাম কত ভাইয়া?
700 টাকা, 700।
700 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন আনে ভিউয়ার্স, এই যে 700 টাকা, তাই না? এই কালারটা অনেক সুন্দর, 700-তে। আচ্ছা, এরপরে দেখাবো।
এটা কিন্তু আমাদের হিট ব্যাগ আপা, অনেক চাহিদা ব্যাগ
আচ্ছা ভাই, এটা কি আছে কয়টা কালার?
আছে, অন 5টা কালারই আছে।
5টা কালার আছে, আমরা দেখাচ্ছি। সুন্দর ভাই, একটু কালারগুলো আমরা দেখাই না। এই যেটা golden, chocolate, off white, black, আর একটা হচ্ছে অলিভ। এটার দাম কত ভাইয়া?
লং বেল্ট আছে, এটা 750।
750। এটা কি নতুন আসছে?
হ্যাঁ নতুন।
দেখাচ্ছি, কিন্তু একটা সিস্টেম আছে, আমরা একটু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
লাস্টেরটাই দেখাই, হ্যাঁ না, আগে কালারগুলো দেখাই।
এই যে
দেখেন, এটা হচ্ছে চকলেট কালার, ঠিক আছে? এটা মফ পিঙ্ক কালার, এটা off white colour, এটা ব্ল্যাক Colour, আর একটা হচ্ছে পেস্তা কালার।
লাইট গোলাপি, off white colour, black colour. হ্যাঁ 650।
এটার সিস্টেমটা দেখাই যে এটা কিভাবে লং করবেন বেল্ট।
এটা হ্যাঁ, এই যে
এই যে দেখেন, এটা এইভাবে করে আপনারা কিন্তু বেল্টটা এই যে বড় ছোট করে ইউজ করতে পারবেন শোল্ডার।
এইটা টানতে, হ্যাঁ বড় ছোট করতে পারবে।
এটার দাম পড়বে 650।
650, 650।
ওয়াও, এই সেই কিউট আরেকটা ব্যাগ।
এটা ব্যাগ শেষ, বেশি একটা না।
এটার দাম কত ভাইয়া?
600 টাকা লং বেল্ট আছে।
600 টাকা। লং বেল্ট সাথে আছে, ব্ল্যাক আছে, 600 টাকা। আচ্ছা, এটার মনে হয় কয়টা কালার দেখাইছি না, ডিজাইন একটু চেঞ্জ আছে না?
এটা ডিজাইন চেঞ্জ হয়।
এটার দাম কত ভাইয়া?
750, 750।
750, 750। আচ্ছা, এরপরে এই বো ব্যাগটা কালার আছে, এটা লং বেল্ট আছে, কালার আছে।
হ্যাঁ কালার নতুন আছে।
দাম ভাইয়া 650।
650, 650।
আরো আছে এই যে 650 টাকা।
এটা 650।
নেক্সটে চলে যাব আমরা শোল্ডার ব্যাগ।
এটা 600, 600।
এটার দাম 600, 600, 600 টাকা।
হুম
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এইটা আরেকটা সুন্দর বো ব্যাগ। ওয়াও, এটাও কিন্তু ওইটার মতো, ঠিক আছে? হ্যান্ডেলটা ছোট বড় করা যায়।
হুম হ্যান্ডেল বড় হবে।
এটার দাম কত? এটা তো মনে হচ্ছে নতুন আসছে ভাইয়া।
650। না
650, 650, 650, 650।
650। হালকা মডিফাই হয়েছে। 650।
আচ্ছা, দেন হচ্ছে এই শোল্ডার ব্যাগগুলো কিন্তু আছে, বাট কালার অল্প আছে না?
এটা 650।
এটাও 650, কালার কি দুইটা?
কালার দুইটাই আছে, ব্ল্যাকও আছে, দেওয়া যাবে।
650।
এটা আবার 600,
এটা দেখেন, এটা আবার 600। এটা হচ্ছে হ্যান্ডেলটা বেনি থাকবে, 600, 600, 600।
এটা 600।
কলেজ ব্যাগ কিন্তু এখন অনেক দেখানো বাকি, ধৈর্য ধরে দেখবেন, নতুন নতুন ডিজাইন আসছে। এই যে এটার দাম কত?
550 সামনে হিট ব্যাগ।
550, 550, 550, 550, ব্রাউনটাও 550। আচ্ছা, এইটা দেখেন, এইটা হচ্ছে কি দুইটা অপশন হয়, প্রিন্টেরও হয় আবার এক কালারও হয়।
হুম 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 এক কালার।
আমরা প্রিন্টেডটা দেখাচ্ছি, এটা খুবই প্রিমিয়াম। দাম কত ভাইয়া?
650।
650। ওকে, এই যে প্রিন্টেড আবার প্রাইস কম, 600।
প্রিন্টেডটা আবার 600, 600।
প্রিন্টের গুলো একটু কালার খেয়াল করবেন, লাইট ডিপ হয়, সেম 600 টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা রাফ ইউজের জন্য বেস্ট।
এই একটা আমার কাছে খুবই কোয়ালিটি।
এটার দাম কত ভাইয়া?
এটা 800 টাকা।
800 টাকা।
800 টাকা, 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, এরপরের ডিজাইনটায় চলে যাব। এটা তো খুবই সুন্দর একটা ব্যাগ, অনেক হিট ব্যাগ। দেখাই, চারপাশে খুব সুন্দর করে একটা বর্ডার লাইন করা আছে, আর হ্যান্ডেলটাও খুব সুন্দর ব্ল্যাকের উপরে। এটার দাম কত ভাইয়া?
এটা 700।
700। ব্ল্যাকটা তো ফুল ব্ল্যাক, এটা হোয়াইটের উপরে 700। লেদারগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, এর কোয়ালিটি।
আর এই সেই ব্যাগটা আবার আসছে, এটার দাম কত ভাইয়া?
650, একদম হিট ব্যাগ।
650। রাফ ইউজের জন্য বেস্ট, 650, 650। সেম লেদারের মধ্যে এই ব্যাগটা 600 টাকা।
এটা পড়বো 600।
এটা অনেক স্পেস আর কি, 600 না?
তিনটা কালার আছে।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই।
এটা পড়বো 650, একদম হিট কালেকশন আমাদের।
অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, 650। দেন এই যে ওয়াইসেল, এটার দাম কত ভাইয়া?
650।
650। নেক্সটটায় চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো 600 টাকা, সেম 600 টাকা।
এটা পড়বে 600 অনলি, মাত্র 600। লেদার কি একদম সফট লেদার। হ্যাঁ, 600।
কালার দেখাই, কালো কালার, আর একটা হচ্ছে ash colour, nude colour, price same মাত্র 600 টাকা।
এটা একদম হিট,
এই ব্যাগটা যে কি সুন্দর, একটু এক এক করে দেখাই। এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ব্যাগ, একদম মানে এই সাইডে আনলে মানে গ্লসটা দেখতে পাচ্ছেন।
রং গ্যারান্টি আছে।
এটার দাম কত ভাইয়া?
এটা খুবই কোয়ালিটি। এটা 750।
750। কালার দেখছেন, 750 টাকা, ঠিক আছে, মাত্র 750, 750। নেক্সট দেখাবো হচ্ছে এই ব্যাগটা, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন, একটা একটার চেয়ে সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 800।
800, 800, 800, 800 টাকা।
এটা খুবই কোয়ালিটিফুল। না, এটা 700, এটা 700।
আচ্ছা, এটা 700, এটা ডিজাইন চেঞ্জ আছে, 700, 700 টাকা।
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ। 700, 700, এটা 700, দুই চেম্বার।
এটাও 700। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 700। এটা 700 টাকা, একদম হিট।
700 টাকা। এগুলো কিন্তু অনেক মানে বড় স্পেস, 700, তাই না? আচ্ছা, দেন এটা হচ্ছে চেক চেকের মধ্যে, দুই চেম্বারে ব্যাগ।
এটা দুই চেম্বারে ব্যাগ।
দাম কত ভাই এটা?
এটা 550,
550, 550, 550।
550।
আচ্ছা, এর পরের ব্যাগটা দেখাই ভিউয়ার্স। ব্যাগ একটা চেয়ে আরেকটা সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা 700 টাকা।
700 টাকা। এগুলো একটু বড় সাইজের যেসব আপুরা চাচ্ছিলেন কলেজ বা ভার্সিটির জন্য বেস্ট, ঠিক আছে?
আবার বড় সাইজ। দুই চেম্বারে
দুই চেম্বার, প্রাইস 700।
700।
এই ব্যাগটা দেখেন, এই যে আরেকটা কালার, 700 টাকা।
এটা 700 টাকা।
এটা খুবই সুন্দর, এটার দাম 800 টাকা, 800 টাকা, 800 টাকা।
এটা 800 টাকা এক চেম্বারে।
আট চেম্বারে না, 800 টাকা। আপনাদের যে ব্যাগটা দেখাচ্ছি এটাতে চাইলে আপনারা মোটামুটি হচ্ছে ল্যাপটপ ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
এটা হচ্ছে বর্তমানে একদম টপ,
অফিস বা ভার্সিটির আপুদের বলছি, এটা কিন্তু অনেক স্ট্রং, প্লাস হচ্ছে অনেক স্পেস, এটা কিন্তু ল্যাপটপও ক্যারি করা যাবে
অনেক স্ট্রং। অনেকে ভাববে এটা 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 এই যে অনেক স্ট্রং, কিন্তু এটা পাতলা হলে অনেক স্ট্রং।
লেদারটা। তারপর ডিজাইনটাও খুবই সুন্দর ভাই।
একদম ইউনিক।
এইটার কালারগুলো একটু ক্লোজে দেখবেন, কাছাকাছি, ঠিক আছে? আমি এই জন্য প্রত্যেকটা হাতে ধরে দেখাই। এটা নতুন আসছে, বাট আমরা দেখাইতে লেট করে ফেলছি, মানে একদম শেষে দেখিয়ে ফেললাম। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে একদম 900।
900। এটাতে ইজিলি ল্যাপটপ ক্যারি করা যাবে, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র 900 টাকা। সো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। পাইকারি নিতে হলে সব ভিজিট করতে পারবেন, এই জন্য কিন্তু ডিটেলস ফার্স্টেই বলে দিচ্ছি। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।